চলো তোমাদের সঙ্গে আজকে একটা আমি ভিডিও শেয়ার করি। আমাদের একটা আদরের বান্ধবীর ছিল বিয়ে, তার জন্য তাকে আইভূরো ভাত খাওয়াবো। এখানে দেখো ফুচকা, সেই বান্ধবীটা আমাদেরকে খাইয়েছিল আর ডেয়ারি মিল্কও দিয়েছিল। এটা হচ্ছে আমাদের কাকিমণি, আর এটা হচ্ছে আমার বান্ধবী যে রান্না করছে, ওদের বাড়িতে রান্না টান্না সব হচ্ছিলো। আর এখানে দেখো মাছের ঝোল একটু করছিল, কারণ বান্ধবীটার জন্যই শুধু। আর এখানে দেখো ডাল রাখা হয়েছে, সোমবার দেওয়া হয়নি, এখন সোমবার দিবে। আর এখানে দেখো ভাজাটা হয়েছে, কিছু কিছু ভাজা হয়েছে, আরও অনেক কিছু ভাজা বাকি ছিল, তো এইটুকু উঠানো হয়েছে, পরেরটা আর উঠানো হয়নি। আর এখানে ছিল, দেখতে হবে কী ছিল, ডাল, হ্যাঁ এখানে ডাল ছিল। তারপরে ছিল হয়তো মাছের ঝোল। এই যে বললাম না অনেকটা মাছের ঝোল দেখতেই তো পাচ্ছে, শুধু একজনের জন্যই করা হয়েছিল, বান্ধবীর জন্য। আর এখানে ছিল মাংস তরকারি, যেটা খেতে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর রান্না করে। আর এখানে দেখো সব কিছু রেডি করা হয়েছে, বান্ধবীকে বসানো হয়েছে যে আজকে তারই দিন, ঠিক আছে, আজকে সে খাবে মন মতো। এই যে খুশি তার ধরছে না, বললাম একটু পোস্ট দে।